তার কাঁঠাল খাওয়া প্রতিযোগিতা চলছে, আপনারা দেখুন আমার দাদা কি করে কাঁঠালটা খাচ্ছে, কি সুন্দরভাবে খাচ্ছে।
তুই বাড়ি যাসনি এখনো?
বিচিও ছাড়ছে না।
হ্যাঁ,
দাদার খুব প্রিয়।
বিচিটাও ছাড়ছে না, দেখুন বিচিটাও খেয়ে নিচ্ছে আস্তে আস্তে। বাবা দাদা আস্তে আস্তে খা, আর কাঁঠাল খেয়ে থামস আপ খাবি না, ঠিক আছে? লাইট ধর, লাইট ধর, দাদার অন্ধকার চলে আসছে।
না না,
দাদা খুবই কাঁঠাল খেতে পারে,
লাইটখানা ফোকাস মারতে হবে তো।
এখনো খেয়ে যাচ্ছে। প্রায় এখানে 100 পিস কাঁঠাল, 100 থেকে 200 পিস কাঁঠাল আছে।
আমি বাংলাদেশ হয়ে যাবো,
তো দাদা কত মিনিটে শেষ করতে পারে আমরা দেখব।
বল 1000 পিস রুয়া,
এমনিতেই বাংলাদেশের কাঁঠাল, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, সেই উপলক্ষে আর কি দাদা এমনিতেও হাফ বাংলাদেশি, তার জন্য আর কি বাংলাদেশের মানটা রাখছে।
বল 1000 পিস কাঁঠালের মধ্যে মানে ভোচরা থাকে, সেগুলো মানে ফেল বানা তো মানে সব ফেলে দিচ্ছে এক সাইড দিয়ে।
টাইম নেই।
এই আস্তে দাদা, ভিডিও হচ্ছে। দাদা আস্তে খাও দাদা, তোমার কাঁঠাল কেউ খাবে না, আস্তে আস্তে খাও। তুমি কত মিনিটে শেষ করতে পারো শুধু দেখবো। কমপ্লিট কাঁঠাল খাও।
6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 54 55 56 57 58 59।
আপনারা দেখুন, দেখুন, এই দেখেন দাদা বিচি গুনছে, কাঁঠালের বিচি গুনছে দেখেন। ওরে বাবা, দাদা কটা হয়েছে দাদা একটু বলো দাদা দর্শকদের। 22, 23, 24, 25, 27। আচ্ছা দাদা একটু জোরে বলো, দর্শকরা শুনতে পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তুই খেয়ে নে বাড়া পুরোটা। 58টা খেয়ে ফেলেছে দাদা।
আমি আর একটা খেয়ে 60টা করতেছি।
কটা খেয়েছো দাদা?
59, 59, 59।
59টা খেয়ে ফেলেছে দাদা কাঁঠাল।
এবার হচ্ছে 60, 60।
সবাই দেখুন, আমাদের দাদা একান্ত আপনকে ফেল করে দিয়ে আবার কাঁঠাল খাওয়া প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে।
এটাকে 60। 60খানা খেলাম, 60টা,
সবাই হাততালি দাও। 59টা কাঁঠাল খেয়ে নিয়েছে, তাই তো দাদা? 59টা, 60খানা খেয়েছে, 60খানা
60খানা, 60, 6 0 60 খেয়েছি কাঁঠাল।
দাদা, 60খানা কাঁঠাল খেয়ে নিয়েছে, ভাবা যায় দাদা?
আর এগুলো পাচ্ছিস না, এগুলো দেখা যে এগুলো আর পারলো।